আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সূরাতুল বাকারা দুই নম্বর সূরা, সূরাতুল বাকারা আল্লাহ রাব্বুল আলামিন চার দুই এক নম্বর পারার বিশেষ করে চার নম্বর পৃষ্ঠার তিন নম্বরের লাইনের আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু, হে রাসূল আপনি তাদেরকে সুসংবাদ দিন যারা ঈমান এনেছে। কি করেছে? ঈমান এনেছে। ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার সাথে সাথে যারা আমলে সলিহা করেছে, ভালো কাজ করেছে, মন্দ কাজকে বয়কট করেছে, তাদেরকে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, সেই জান্নাতের সুসংবাদ তাদেরকে দিন যেই জান্নাতের তলদেশ দিয়ে চারটা নহর প্রবাহিত থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা নহর? চারটা নহর প্রবাহিত থাকবে যেই জান্নাতের তলদেশ দিয়ে। বান্দা যখন ইচ্ছা, বান্দা যেভাবে ইচ্ছা সেই নহর থেকে মধু, শরাব, দুধ, এরপরে সুন্দরভাবে পানি সেই নহর থেকে পান করতে পারবে। শুধু এটা নয়, কিয়ামতের কঠিন মুসিবতের সময় প্রায় পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকা লাগবে। দাঁড়িয়ে থেকে বান্দা হিসাব দেবে, আর বান্দাকে রব্বুল আলামিন ওই নহর থেকে হাউসে কাউসারের পানি এক গ্লাস পান করিয়ে দেবে। বান্দা পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে হিসাব দেবে, তারপরও বান্দার পিপাসা আর লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা কিন্তু আর পিপাসিত হবে। শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন পৃথিবীতে। পৃথিবীতে যত মাখলুক আছে সব মাখলুকের ভিতরে সেরা মাখলুক হচ্ছে জিন আর ইনসান, ঠিক কিনা বলেন? তো জিন আর ইনসান, এই জিন এবং মানুষদেরকে আল্লাহ পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ জাতি হিসাবে সৃষ্টি করেছেন। আর এই মানুষের জন্য আসমান, জমিন, পাহাড়, পর্বত, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য থেকে শুরু করে যত মাখলুক আছে সব মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন এই দুই শ্রেণীর সৃষ্টির জন্য। অর্থাৎ এই দুই শ্রেণীর সৃষ্টির জন্য, এই জন্য সৃষ্টি করেছেন যে এই দুই শ্রেণীর সৃষ্টিকে তারা অনুগত হয়ে, অনুগামী হয়ে সহযোগিতা করবে।
আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দরভাবে পৃথিবীতে সৃষ্টি করে সেরা বানিয়ে এরপরে রব্বুল আলামিন আমাদেরকে সবচেয়ে একটা সেরা জান্নাত দিবেন। কি দেবেন? জান্নাত দিবেন। সেই জান্নাতের জন্য তিনি আমাদেরকে আহ্বান করতেছেন যে আসো বান্দা, তুমি জান্নাতের অনুগামী হও, জান্নাতের পথে আসো, জান্নাতের পথ অনুসরণ করে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিশেষ করে এই জান্নাতে যাওয়ার কিছু নমুনা, অর্থাৎ এই বিশ্বের ভিতরে অনেক মানুষ আছে, সব মানুষ কি জান্নাতে যাবে? কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বর্ণনা করলেন কিছু লোগো আছে। কি আছে? লোগো। লোগো বলছেন আপনারা? লোগো হচ্ছে একটি নির্দিষ্ট কোম্পানির একটা স্যাম্পল, একটা প্রতীক, যেই প্রতীক, যেই স্যাম্পল দ্বারা মানুষ বুঝতে পারে যে এইটা ওই কোম্পানির প্রোডাক্ট, ঠিক কি না? বাংলাদেশে যত কোম্পানি আছে, যত আপনার গুগলে মানুষের যত আইডি আছে, প্রায় সব আইডির একটা লোগো আছে, অর্থাৎ তার একটা, এটা হচ্ছে আইডেন্টিফাই, এর মাধ্যমে সে পরিচিতি লাভ করবে। বিশ্বের ভিতরে প্রায় সব কোম্পানির একটা লোগো আছে। তো আমরা যে মুসলিম, আমরা যে জান্নাতে যাব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যারা জান্নাতে যাবে তাদের একটা লোগো থাকবে, আর সেই লোগোটা হচ্ছে বিশেষ করে আপনার ছয়টা শ্রেণীতে আমি ভাগ করে নিয়েছি। বিশেষ করে আমি পাঁচটা লক্ষণের কথা বলবো, যেই লক্ষণগুলা দেখলে, যেই লক্ষণগুলা, যেই সিমটমগুলা আমাদের মাঝে থাকলে পরে আমরা বুঝতে পারবো যে আমি বা অমুক জান্নাতি। বুঝতে পেরেছেন? তার মানে দুনিয়ার বুকে যারা আমরা বেঁচে আছি, এই পাঁচ থেকে ছয়টা সিস্টেমের সাথে যদি কেউ লেগে থাকে তাহলে আপনি আমি বুঝতে পারবো বা বলতে পারবো অমুক লোক জান্নাতি। অর্থাৎ এটা হচ্ছে জান্নাতি মানুষের নমুনা। জান্নাতি মানুষের কি নমুনা? জান্নাতি মানুষের সিমটম বা জান্নাতি মানুষের গুণাবলী। এই বিশ্বের ভিতরে যত মানুষ আছে সব মানুষ আছে প্রবাসীর মতো জীবন অতিবাহিত করে। আমরা কিসে আছি? প্রবাস জীবনে, ঠিক কিনা বলেন? একজন মানুষ দেশ থেকে যেমন ভাবে বিদেশ যায়, যাওয়ার পরে সেখানে যতই তার আয়োজন থাকুক, সরঞ্জামই থাকুক, যতই বিলাসিতা থাকুক, তারপরও তার কিন্তু স্বজন প্রীতি জন্মভূমির পরে তার এক্সট্রা একটা টান থাকে, ঠিক কিনা বলেন? তার কিন্তু এই জন্মভূমির পরে সদা সর্বদা খেয়াল থাকে। দেখবেন এই জন্য বিশেষ করে যারা বিদেশ থাকে তারা দেশের মানুষের সাথে সময় পায় না, তারপরে কথা বলার জন্য ব্যস্ত, ঠিক কিনা কর?
ফোন ধরলে আর ছাড়তে চায় না, কিন্তু আমরা তাদেরকে মূল্যায়ন করি না। আসলে বেচারা যে বিদেশে আছে তার মনটা সদা সর্বদা সে দেশে, দেশের মানুষের প্রতি তার টান, ভালোবাসা, যার কারণে সে কথা বলতে চায় শুধু, ঠিক কিনা বলেন? তদ্রূপ আমরা আছি বিদেশে, আমরা এই বিশ্বে যত মুসলিম জাতি আছি বা যে জাতি হোক না কেন সব জাতি আছি আমরা বিদেশে। কোথায়? বিদেশে। আর আমাদের গন্তব্য স্থান মুসলিমদের বিশেষ করে গন্তব্য স্থান হচ্ছে জান্নাত। কোথায়? জান্নাত। তো এই বিদেশ থেকে বিশেষ করে আমরা যারা জান্নাতে যাব, যারা জান্নাতে যেতে চাই, আমাদের কিন্তু সব সময় টান থাকবে জান্নাতের দিকে, ঠিক কিনা কর? কিন্তু আবার এক ধরনের মানুষ আছে তারা কিন্তু জান্নাতের দিকে টান নাই, দুনিয়ার প্রতি টান। এই বিদেশ থেকে আমরা বিশেষ করে এখান থেকে আমাদেরকে এমনভাবে নিজেকে প্রস্তুত করতে হবে যেন আমরা সেই নিজের গন্তব্যস্থান সেই জান্নাতে আবার ফিরে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সূরাতুল বাকারা দুই নম্বর সূরা, সূরাতুল বাকারা আল্লাহ রাব্বুল আলামিন চার দুই এক নম্বর পারার বিশেষ করে চার নম্বর পৃষ্ঠার তিন নম্বরের লাইনের আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, হে রাসূল আপনি তাদেরকে সুসংবাদ দিন যারা ঈমান এনেছে। কি করেছে? ঈমান এনেছে। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার সাথে সাথে যারা আমলে সলিহা করেছে, ভালো কাজ করেছে, মন্দ কাজকে বয়কট করেছে, তাদেরকে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, সেই জান্নাতের সুসংবাদ তাদেরকে দিন যেই জান্নাতের তলদেশ দিয়ে চারটা নহর প্রবাহিত থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা নহর? চারটা নহর প্রবাহিত থাকবে। যেই জান্নাতের তলদেশ দিয়ে বান্দা যখন ইচ্ছা, বান্দা যেভাবে ইচ্ছা সেই নহর থেকে মধু, শরাব, দুধ, এরপরে সুন্দরভাবে পানি সেই নহর থেকে পান করতে পারবে। শুধু এটা নয়, কিয়ামতের কঠিন মুসিবতের সময় প্রায় পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকা লাগবে। দাঁড়িয়ে থেকে বান্দা হিসাব দেবে, আর বান্দাকে রব্বুল আলামিন ওই নহর থেকে হাউসে কাউসারের পানি এক গ্লাস পান করিয়ে দেবে। বান্দা পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে হিসাব দেবে, তারপরও বান্দার পিপাসা আর লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা কিন্তু আর পিপাসিত হবে।